Welcome to my channel SRN Recipe. আজকে আমি আপনাদেরকে স্বাস্থ্যসম্মত শিং মাছের স্যুপ করে দেখাবো। শিং মাছের স্যুপ শরীরের জন্য ভীষণ উপকারী, খেতেও ভীষণ মজা। কি করে এত সুন্দর একটি রেসিপি তৈরি করেছি আজকের ভিডিওতে সেটি শেয়ার করে দিব। চলুন তাহলে দেখিয়ে দেই। চুলায় একটি প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম ঠিক এক হাফ লিটার পরিমাণে এখানে আমি পানি ব্যবহার করেছি। যতটুক স্যুপ তৈরি করবেন সেই অনুযায়ী পানিটা দিতে হবে। পানিটা দিয়ে দিয়ে এখন আমি এক এক করে সব ধরনের উপকরণগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম এখানে আমি 8 পিস শিং মাছ। আজকে আমি ছোট ছোট শিং মাছগুলো ব্যবহার করেছি। সেই সঙ্গে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গাজর কুচি। গাজরটা দিলে এই স্যুপটা খেতে ভীষণ সুস্বাদু হয়, অবশ্যই গাজরটা দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণে রসুন বাটা। সবগুলো উপকরণকে এবার আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে পুরো 10 মিনিটের মতো রান্না করব। এতে করে গাজরটাও সিদ্ধ হয়ে যাবে, এদিক দিয়ে শিং মাছগুলো সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাছগুলো একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাছকে আমি তুলে নিয়েছি। এবার আমি মাছের মধ্য থেকে কাঁটাটা ছাড়িয়ে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি মাছের মাঝখান থেকে কাঁটাটা বের করে নিচ্ছি। কিভাবে বের করে নিচ্ছি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে কাঁটা চামচ দিয়ে যদি আপনারা মাছের কাঁটাটা বের করেন সেক্ষেত্রে মাছটাও গলে যাবে না, এরকম লম্বা লম্বা শেপের হবে আর মাঝখান থেকে কাঁটাটাও একদম আস্ত বের হয়ে যাবে, কোনো ধরনের কাঁটা মাছের মধ্যে থাকবে না। এতে করে এই স্যুপটা খেতে খুবই টেস্টি হবে। সবগুলো মাছ থেকে আমি ঠিক একই প্রসেসিং এ কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই স্যুপটাকে আরো মজাদার করার জন্য আমি এই স্যুপে ব্যবহার করব একটি ডিম। আর ডিমটাকে প্রথমে আমি ভেঙে একটা কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে কাঁটা চামচ দিয়ে এই ডিমটাকে আমি ভালো করে ফেটিয়ে নিব, যাতে করে ডিমটাও যখন আমি স্যুপে ছাড়বো কোনো রকম দলা পেকে না যায়। আমার দুটো উপকরণই রেডি। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। আগে থেকে যে মাছের স্টকটা ছিল সেটার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে এখন আমি আরো কিছু জিনিস অ্যাড করব। চামচ দিয়ে একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ঠিক 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ঠিক 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস। দুটো সসই ব্যবহার করবেন, এতে করে স্যুপের স্বাদটা খুব ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি আগে থেকে ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দিয়ে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি কর্নফ্লাওয়ারটা অ্যাড করব। স্যুপে সবসময় কর্নফ্লাওয়ার দিতে হয়। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ারকে 4 টেবিল চামচ পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা স্যুপে ব্যবহার করব। তো এভাবে নেড়েচেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিলে কোনো দলা পেকে যায় না। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব এবং এভাবে অনবরত নাড়তে থাকবো। যদি কর্নফ্লাওয়ারটা একবারে ঢেলে দেন সেক্ষেত্রে দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে দিতে হবে আর এভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সেক্ষেত্রে দলা পেকার কোনোই সম্ভাবনা থাকে না এবং স্যুপের ঘনত্বটা একদম পারফেক্ট আসে। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি আমি 100 গ্রামের মতো ধনিয়া পাতা কুচি। সবকিছু দেওয়া কমপ্লিট। এবার আমি ভালো করে নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এই স্যুপটা খেতে ভীষণ টেস্টি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, তাহলে আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার রেসিপি। সবশেষে আমি এখানে এক পিস লেবুর রস, এখানে 1 টেবিল চামচের মতো লেবুর রস হবে, দিয়ে দিলাম। একটা সুন্দর ঘ্রাণ আসবে। ব্যাস, রেডি হয়ে গিয়েছে আমার এই মজাদার স্যুপ। এখন আমি একটু নেড়েচেড়ে এটাকে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সব সময় আমার জন্য দোয়া করবেন। চলুন তাহলে সার্ভ করে দেখিয়ে দেই। দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হয়েছে এই রেসিপি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।